ঝুমাদি হচ্ছে আমার আলু বাচ্চা।
কি কুমড়ো তো মিষ্টিই হয়, কুমড়ো কি আর ইয়ে হয়?
বলে কুমড়ো সব মিষ্টি হয়।
তারপরে আপনারা তো আবার চিনি দিয়ে, আরো চিনি দিয়ে আরো মিষ্টি করে।
তারপরে হচ্ছে গিয়ে টমেটো দাও।
কি করতে ওখানে ঝুড়ি আছে, উনি রেকর্ডিং করছেন, ভিডিও করছেন। আপনি আলু
হ্যাঁ ছাড়বো তো।
তোমরা সবাই দেখো বন্ধুগণ, ও এখন পুঁইশাক নিতে গেছে, পুঁইশাক নিতে গেছে।
পুঁইশাক দাও, টমেটো দাও।
ও এখন সবজি, ওর আলু নিচ্ছে, ওর টমেটো নিচ্ছে, ওর।
না আমি দাদার আলু নিচ্ছি, টমেটো দাও।
আচ্ছা আর কি দাঁড়ান,
এই আমাকে কথা বলতে দে, তুই মুখটা বন্ধ রাখ,
কুমড়োটা ভেটকে গেছে, নিয়ে লাভ নেই,
10 টাকার টমেটো, তাহলে টমেটো 250 দেবো।
দাও।
তুই মুখটা বন্ধ রাখ, আমার বেশি ভালো লাগবে। আমি তো কথাই বলতে পারছি না, তুই এমন এমন কথা বলিস না।
250 টমেটো,
এই বেগুনগুলো কি?
কুড়ি বেগুন
এই শুটকা শুটকা কত এগুলো? ভালোগুলো
315। হ্যাঁ বেগুন ভালো, 315, 500 না বলছি,
সব বেগুন শুটকো।
500 লাগবে না।
315। এখন এই বেগুনই ভালো, মাছের দিয়ে খাও দুফালি করে।
তো তোমার এইখানে ঝুলানো থাকে ফুলকপি মুলকপি আজকে নেই কেন?
আজ ফুলকপি পাইনি।
হ্যাঁ ফুলকপি থাকে, আরো এটা ওটা থাকে, সেগুলো কোথায় হাবিস হয়ে গেল?